Hello viewers, it's me ronybro, welcome to another new video. এই মুহূর্তে দাঁড়িয়েছি ইটালির অনেক সুন্দর একটা জায়গায়। জায়গাটার নাম হচ্ছে বেল্লুনো। এটা একটা লেক, চারপাশে হচ্ছে পাহাড়, চারপাশে পাহাড়, মাঝখানে এই লেকটি। এনিওয়ে, ভিডিওর প্রসঙ্গ এটা না, ভিডিওর প্রসঙ্গ হচ্ছে বাংলাদেশ এ দল বনাম পাকিস্তান এ দল। বাংলাদেশ এ দল, আমরা ভাই ডাঙ্গুলা খেলা খেললে আমরা সময় নষ্ট করতে চাই না, আমাদের তো কাজ আছে নাকি? ডাঙ্গুলা খেললে হবে? হ্যাঁ, আমরা একশো বাইশ রান করছি, যা করছি রৌদ্র এই গরমের ভিতরে খেললে গায়ের রং কালো হয়ে গেছে, উপটান লাগাইতে হবে। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি খেলা শেষ করে একশো বাইশ রানে আমরা চলে আসছিলাম। মনে করলাম যে রৌদ্র থেকে বাঁচবো, কিন্তু পাকিস্তানি ব্যাটাররা আমাদেরকে সেই রৌদ্র থেকে বাঁচতে আর দিল না, কারণ তারা তিনশো সাতষট্টি না তিনশো আটষট্টি রান করে ফেলছে ভাই, মাত্র চার উইকেট। আরে এক একজনের গায়ের রং কালা, মানে ম্যাচ মিচ্ছা কালো হয়ে গেছে। এটা আমরা এটা প্রতিবাদ জানাই। এটা এই যে আমাদের প্লেয়াররা সারাটা দিন নব্বই ওভার ফিল্ডার ফিল্ডিং করছে, মাত্র চারটা উইকেট ফালাইছে, এটার আমি একেবারে কড়া প্রতিবাদ জানাই। এটা হয় নাই, আমাদেরকে ডাইকে নিয়ে এইভাবে ছাপা মাইট দেওয়া, ছাপা মাইট দেওয়া উচিত হয় নাই। আমাদের প্লেয়াররা মান সম্মান আছে, আমাদের প্লেয়াররার কি বলে সময় সময় জ্ঞান আছে। আমরা সারাক্ষণ ডাঙ্গোল্লা খেলে হইব? হ্যাঁ, কাম কাজ আছে না? হ্যাঁ, কাম কাজ আছে না? এমনি ডাঙ্গোল্লা খেলে হইব? তারা এই পাকিস্তানের এই এরা অশিক্ষিত মূর্খ, এরা জানে না আমাদের প্লেয়াররা যে কাম কাজ আছে। আমাদের প্লেয়াররা গায়ের রং নষ্ট হয়ে যাবে, আমাদের প্লেয়াররা বিজ্ঞাপন করবে কিভাবে পরবর্তীতে? হ্যাঁ, নলেজ আছে, বিবেক বুদ্ধি তো নাই, বিবেক বুদ্ধি হারিয়ে গেছে দেশ থেকে, হ্যাঁ, সারা ওয়ার্ল্ড থেকে বিবেক বুদ্ধি হারিয়ে গেছে। এই যে রোদ্রে ফুরাইয়া তোরা আমাদের প্লেয়াররা কালো বানাই ফেললি, তোরা কি করলি? আমাদের প্লেয়াররা কালো হয়ে গেছে। এখন কিভাবে তারা বিজ্ঞাপন করবে? বিভিন্ন শোরুমের ফিতা কাটবে কিভাবে? এটার দায় কার? এই দায় পাকিস্তান বোর্ডের, এই পাকিস্তান ক্রিকেটার। সুতরাং এর দায় থেকে কেউ মুক্ত হতে পারবে না। আমরা চাই বিসিবি সঠিক তদন্ত করুক, কেন আমাদেরকে নব্বই ওভার ওরা ফিল্ডিং করালো এবং আমাদের গায়ের ত্বক, এই যে স্কিন কালো হয়ে গেছে, আমাদেরকে এখন আর ফিতা কাটতেও ডাকবে না কেউ, আমাদেরকে আর কেউ বিজ্ঞাপন করতেও ডাকবে না। এটা কত কোনো কথা হইলো? মানে কি মামুর বাড়ির আবদার, এই রোদ্রের ভিতরে এই নব্বই ওভার ফিল্ডিং করাইছে, আরে আর আউটও হয় না, আরে আউটও হয় না, এটা কোনো কথা হইলো? আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমার মনে হয় বিসিবিরও করা প্রতিবাদ করানো উচিত যে আমরা মাত্র একশো বাইশ রান করছি, তোমাদের বোঝা উচিত ছিল আমরা এখানে খেলতে আসিনি। আমরা কি খেলতে আসছি এখানে? হ্যাঁ, খেলতে গেছি আমরা? আমরা একটা শিক্ষা সফর, আমরা এখান থেকে কিছু শিখবো, শিক্ষা সফরের জন্য আমরা গেছিলাম পাকিস্তানে খেলার জন্য। আর তোমরা কি করলা? তোমরা বুঝতে পারো নাই যে একশো বাইশ রানে আমরা অল আউট হয়ে গেছি, তার মানে আমরা খেলতে চাচ্ছি না।
পরবর্তীতে তোমরা তিনশো ষাট রান, তিনশো সত্তর রান করে বসে থাকলা। আমাদের প্লেয়াররা কালো, ম্যাচ ম্যাচটা কালো হয়ে গেছে, ব্রায়ান লারার মতো গায়ের রং হয়ে গেছে। এখন কিভাবে তারা বিজ্ঞাপন করবে? প্রতিবাদ জানাই আমি, সবাই প্রতিবাদ করুন, কমেন্ট বক্সে প্রতিবাদের ঝড় তুলুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরেকটা কথা, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার একটু করে দিন, আঙুল দিয়ে চাপ দিয়ে দেন। সবসময় তো মানুষের মানুষ আঙ্গুল দিয়ে রাখেন। আমরা বাংলাদেশের পাবলিক যারা আছে একজন আরেকজনের আঙ্গুল দিতে পছন্দ করি, কিন্তু যেই জায়গায় আঙ্গুল দিলে আমার কাজ হবে, ভালো হবে, মানুষের উপকার হবে, সেই জায়গায় কেউ আঙ্গুল দেয় না। এই ফলো বাটন আছে, এখানে একটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দেন। শেয়ার বাটন আছে, এখানে একটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দেন। যে জায়গায় আঙ্গুল দিলে মানুষের উপকার হয় সেই জায়গায় আঙ্গুল দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।